দক্ষিণবঙ্গে আজ বেশ কিছু জেলায় বিকেল ও সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে অল্প বিস্তর বজ্রপাত এবং ঘন্টায় বৃষ্টির সাথে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। তবে যেটা জানা যাচ্ছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত জারি থাকবে। অন্যদিকে উত্তর পূর্ব অসম এবং উত্তর বাংলাদেশের উপরে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত এবং সেই সাথে মৌসুমি অক্ষরেখার অবস্থান রয়েছে উত্তরবঙ্গের উপরে। তাই উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারীর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আরও একটা বিষয় রয়েছে যে আজকে দক্ষিণবঙ্গে তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশ বেড়ে যাবে। তো আমরা এই মুহূর্তে দেখে নেব আগামীকাল থেকে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে ছয়ই আগস্ট বুধবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার আপডেটটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এক নজর দেখে নেওয়া যাক আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত রয়েছে কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এবং দেখতে পাচ্ছি কোনটাই হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর। তো এই সমস্ত অঞ্চলগুলোতে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি এবং তারপরেও আমরা লক্ষ্য করতে পারছি নলহাটি, সিউড়ি, তো এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে। তো আজকে মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি দিয়ে কাটবে। তো আগামীকাল বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকালবেলার দিক থেকে, মূলত উপকূলের জেলাগুলোতে। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে, গোসাবা সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালবেলাতে। রয়েছে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর। তো এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে আগামীকাল সকালবেলা থেকে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে মঠবাড়িয়া, ফিরোজপুর, কলাপাড়া, লালমোহন, চিটাগং, মহেশখালী এই সমস্ত অঞ্চলগুলো একথা বলা যেতেই পারে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী জেলা থেকে কিন্তু আগামীকালকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে যেটা দেখা যাচ্ছে। পরবর্তী সময় যদি আমরা দেখতে পাই, তো পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টির রেশ দুপুরকার দিকে যেটা দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, মাদারীপুর, লোহাগড়া এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবহাওয়ার বিশেষ করে আরও অনেকটাই পরিবর্তন হচ্ছে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু অস্থায়ীভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত অঞ্চল জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তবে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গে কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টিপাত টানা চলবে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দেখা যাচ্ছে গঙ্গাসাগর, হলদিয়া এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু আগামী শুক্রবারও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী চরম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা বিকেল ও সন্ধ্যার মধ্যে দেখি, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বীরভূমের বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও দুই বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান সমস্ত সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিতে তোলপাড় ঘটাবে। সুতরাং নিচু জেলাগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে সব থেকে বেশি। তো এই বৃষ্টির জের মোটামুটি যেটা দেখা যাচ্ছে শনিবার, শনিবারেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে অনেক জায়গাতে। রবিবারও কিন্তু যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকছে, তবে রবিবার দিন বৃষ্টিপাত একটু কম থাকছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি রবিবার দিন বৃষ্টিপাতের বিরতি। তবে সোমবার যেটা দেখা যাচ্ছে, সোমবার থেকে কিন্তু weather দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাত আমরা ঝিরিঝিরি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। তার কারণ একটাই, এই সময় আমাদের বর্ষার সিজন চলছে, তো মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, তো এর ফলে কিন্তু আমাদের এই বৃষ্টিপাত চলছে। তো এই বৃষ্টিপাত আপাতত স্থগিত থাকলেও কিন্তু রেহাই নেই দক্ষিণবঙ্গ, বাংলাদেশের জন্য। তার কারণ সেই নিম্নচাপ আবারও বঙ্গোপসাগরে সক্রিয় হতে যাচ্ছে। তো এই নিম্নচাপের ফলে কিন্তু আবারও আমাদের একটা জোরালো বৃষ্টিপাত আমরা পেতে চলেছি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবার নিম্নচাপ আসছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা, ভুবনেশ্বর উপকূলে। তো সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটা বেশি। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী আপডেটের নোটিফিকেশান পাওয়ার।